আজকে হচ্ছে একটা তোমাদের সঙ্গে একটা নতুন একটা ভিডিও শেয়ার করব, যেটা যেটা হচ্ছে আমার মাকে একটা প্রাইজ দেওয়া হচ্ছে। কি কারণে দেওয়া হচ্ছে সেটা তোমাদেরকে বলবো।
এবং আমাকে
মা বাবা কেন বলেছে তুই সেটা শুনেছিস? বা দিদুনকে কেন ট্রফিটা দেওয়া হবে বলো, কি করে?
ফার্স্ট হয়েছে বিছানায় টয়লেট করে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে ফার্স্ট হয়েছে, ওই জন্য
দু হাজার চব্বিশ দু হাজার তেইশ
দু হাজার তেইশ চব্বিশ
তো ওই কারণে জামাই জামাই
ধর,
জামাই শাশুড়িকে ট্রফি দিয়েছে। টয়লেট করে এক বছরের মধ্যে টয়লেট,
এটাও তোমার ট্রফি।
আমি নেবো না।
এই বলে নেব না, বলে নেব না কেন? তুমি ফার্স্ট হয়েছো। ওই দেখো ওরম ভাবে না, বসিয়ে দাও, বসিয়ে বসিয়ে। আর একজনের অবস্থা দেখো, এখন দিদুনকে ডেকে, এ চোখ মা পড়ে যাবে, মা চোখে লেগে যাবে, মা চোখে লেগে যাবে,
ওটা নামিয়ে না পড়ে যাবে উঠে
মা নামিয়ে নেবে, নামিয়ে নাও মা, নামিয়ে নাও। এখন দিদুনকে ও দেখাচ্ছে কি শিখেছে এইটা।
এখানে তোর গিফট।
তো জামাই হচ্ছে কই, দা হাতে তুলে দাও ট্রফিটা, দেখো তোমার নাম লেখা রয়েছে ট্রফিতে।
নাম লেখা রয়েছে।
হ্যাঁ ওই দেখো
এই নিন আপনার ট্রফি, টয়লেট করার ফার্স্ট উপহার।
দে দাও।
আমি করে দেবো।
পাঁচশো।
ফার্স্ট উপহার আমার মা পেয়ে গেল।
দে দাও।
মানে দোকান থেকে যখন ওটা নিয়ে আসছি, তোমাদের দাদাভাই বলছে এটা মাকে দেবে, মাকে বলবে আমি এটা দিলাম তোমাকে উপহার হিসাবে।
মা দেখাও একবার।
এটা হচ্ছে টয়লেট করার জন্য এটা ফার্স্ট প্রাইজ। কি দেখাবো? আর একজনের শুধু দেখো পাগলামি, দিন রাত শুধু এই করছে, উল্টে উল্টে পড়ছে। এখন এই যে শিখেছে, এই দেখো,
নে, এইটা দে।
তো এটাকে উঠে যেতে হবে এক চান্সে।
সবে তো শিখলাম।
নে, ধর।
নে, ওই জন্য তোকে প্রাইজ দিল, তুই এত সুন্দর করেছিস ওইটা, ওই কারণে তোকে দিদুন ওটা দিল। নে, কি হয়েছে?
উঠেছে বলে
কে করেছে?
শোনাই
কে, তুমি টয়লেট করেছো না ও করেছে?
ও করেছে।
তাই জন্য তো তোমার বিছানাটা ভাসিয়ে রেখেছো।
দিদুন টয়লেট করবে, নাতনিকে দোষ দেবে, নাতনি টয়লেট করবে, দিদুনকে দোষ দেবে। উফ বাবা, মানে রাত্রিবেলা পাগলের সংসার, বুঝেছো, পাগলদের উৎপাত। চলো ভাত খাবে না রুটি খাবে? না না রুটি খাবে। চলো তো চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার মায়ের প্রাইসটা কেমন লেগেছে সেটাও জানাবে তোমরা।
একটা ফটো তোলো।
চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করো মা, টাটা করো,
টাটা,
বলে দাও গুড নাইট, ভালো থাকবে।
গুড নাইট, ভালো আছি।
বলো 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 ভালো থাকবে তোমরা,
ভালো আছি, ভালো থাকবো,
বলো ভালো থাকবে তোমরা।
ভালো থাকবে তোমরা।
হ্যাঁ এখানে তোমাকে দেখছে ওই জন্য বলছি, ঠিক আছে? টাটা করে দাও,
আমার টাকাটা নিয়ে নাও।
চলো টাটা। আর না আর না, আমার মনে ইয়ে হয়ে গেছে, চলো রুটি করবো, গরম গরম রুটি করে সবাই মিলে খাওয়া হবে, চলো।
একটা ফটো তুলো না।
তোমার পঁয়তাল্লিশ দিনের।